আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার প্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, হ্যাঁ, যারা লাইকটা এখনও দেননি, চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আলিফ সোনা অসুস্থ, তার প্রচুর কাশি হয়েছে। যেসব আপুরা ভিডিওটা দেখেছেন তারা হয়তো শুনেছেন বা জেনেছেন। তো আলিফ সোনার জন্য আপুরা দোয়াও করেছেন। এখন কিন্তু সে আরও বেশি অসুস্থ হয়ে পড়েছে। কাশির জন্য সে নিঃশ্বাসও নিতে পারছিল না, এদিকে ঠান্ডাও লেগে গিয়েছে, সাথে জ্বর। তো দোয়া করবেন সবাই আলিফ সোনার জন্য। সুস্থতা এবং অসুস্থতা মিলেই জীবন। বাচ্চারা অসুস্থ হবে, আবার আল্লাহর রহমতে সুস্থ হবে। তো এটা নিয়ে আমি টেনশন করি না। হয়েছে কি যে কাশি হয়েছে যেহেতু প্রচুর পরিমাণে, এই জন্য রাতে ঘুমাতে পারে না। আর অন্য সময় যখন জ্বর আসে তখন দেখা যায় কি চুপচাপ থাকে, সাথে ঘুমিয়ে পড়ে, ঘুমিয়েই থাকে বেশি। তো এটা নিয়ে আর কি বেশি সমস্যা হচ্ছে। ডাক্তার দেখানো হয়েছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থতা দান করবেন মহান আল্লাহ তাআলা। তো সংসারে কাজ করছি, এরই মাঝে একটু নাস্তাও করে নিয়েছি। আলিফ সোনাকে নাস্তা করিয়ে তারপর স্কুলে দিয়ে এসেছি। স্কুলের সময়টা অনেকটা বাড়িয়েছে। প্রথম দিকে তো নয়টা থেকে ছিল, তারপর সময় হয়েছিল আটটা পঁচিশে, এখন সময়টা দিয়েছে আটটা পনেরোতে। তো বাসায় আমি অনেকটা সময় পাই, এই সময়ের মাঝে চেষ্টা করি সংসারের সব কাজগুলো গুছিয়ে রাখতে। শুধু দুপুরে রান্নাটা করি পরবর্তীতে, তো সেটা তো দুপুরেই করতে হবে, না হলে এত সকালে রান্না করে রাখলেও ভালো লাগবে না। এখন স্কুলের যেই সময়টা রয়েছে তো খুব ভালো একটা টাইম। এই সময়টায় হয় কি তাকে স্কুলে দিয়ে এসে আমি সংসারের সব কাজ গুছিয়ে রাখতে পারি। দেড় ঘন্টা হাতে সময় পাই। এই দেড় ঘন্টার মাঝে একা যেহেতু বাসায় থাকি, তো বাচ্চা পাশে ডাকবে না, তো চুপচাপ এই সংসারের সবগুলো কাজ গুছিয়ে রাখি, সেই সাথে দুপুরে রান্নার সব কিছু গুছিয়ে রাখতে পারি। তো আমার কিন্তু সুবিধাই হয়েছে। প্রথম দিকে আমি এটাই বুঝতে পারছিলাম যে একটু সময় লাগবে সব কিছু মানিয়ে নিতে। এখন আলহামদুলিল্লাহ সব কিছু গুছিয়ে উঠতে পেরেছি আর সব দিক সুন্দরভাবে সামলাচ্ছি। এটা কিন্তু খুব ভালো লাগা কাজ করছে আমার কাছে। আমরা মেয়েরা এরকমই, হয়তো একটু সময় আর সুযোগ পেলেই সব কিছু সব দিক থেকে সামলাতে পারি। সকালে আজ পিঠা তৈরি করব, সেই জন্য কিন্তু আমি আগেই সব কিছু প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম।
তো চালের গুঁড়িটা সুন্দরভাবে মাখিয়ে রেখেছি। ইলেকট্রিক কেতলিতে পানিটা গরম করে নিয়েছি। চুলায় পানি গরম হতে একটু সময় নেয়, সেজন্য কিন্তু এই কাজটা মাঝে মাঝে করে থাকি। তো এখন পানিটা চুলায় দিয়ে তারপর পিঠাগুলো বানিয়ে ফেলবো। একদম ফুটান্ত গরম পানি, এটাতে আসলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য সাবধানের সাথে এই কাজটা করে নিয়েছি। তো যাই হোক, এখন চালের গুঁড়িটা চেলে নিব। যেহেতু শুকনা চালের গুঁড়ি দিয়ে আমি ভাপা পিঠা তৈরি করি, এই জন্য আগে থেকে একটু মাখিয়ে রাখলে তাহলে খুব সুন্দর হয় পিঠাটা। তো আমার একজন প্রিয় আপু বলেছিলেন একটা ভিডিওতে যে আপু যখন ভাপা পিঠা তৈরি করবে তখন একটু দুধ দিয়ে তারপর মাখিয়ে রাখবে চালের গুঁড়িটা, তাহলে পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমি কিন্তু সেই কাজটাই করেছি, এবার দুধ দিয়ে তারপর গুঁড়িটা মাখিয়ে রেখেছিলাম। আতপ চাল থেকে সিদ্ধ চাল দিয়ে যদি ভাপা পিঠা তৈরি করা হয়, পিঠা কিন্তু অনেক বেশি সফট হয়, সেই সাথে ভেঙে যায় না। আমি সবসময় সিদ্ধ চাল দিয়ে ভাপা পিঠা তৈরি করি, সিদ্ধ চালের গুঁড়ি দিয়ে আর কি। তো অল্প করে চেলে নিয়েছি, এগুলো আগে বসিয়ে দিই, তারপর দেখা যাবে কি যে পিঠাগুলো হতে হতে আরও বাকি যে চালের গুঁড়িগুলো রয়েছে সেগুলো চেলে নিব। আলিফ সোনা যেহেতু পিঠা অনেক বেশি পছন্দ করে, স্কুল থেকে যখন এসে দেখবে যে আমি পিঠা তৈরি করেছি তখন কিন্তু ভীষণ খুশি হবে। সেই জন্য আর কি খুব তাড়াহুড়া করে পিঠাগুলো তৈরি করছি। এই যে এখন কিন্তু পিঠা তৈরি করছি। তো এর মাঝে কি করেছি, দুপুরে যে রান্না করব রান্নার জন্য সব কিছু কেটে তারপর গুছিয়ে রেখেছি। আর এখানে দিয়েছি নারিকেল, সেই সাথে গুড়। তো লাস্ট যখন পিঠা তৈরি করেছিলাম আমার আব্বাজান বলছিল এত মিষ্টি কেন, এই জন্য মিষ্টির পরিমাণটা অল্প দিয়েছি। তো উপর দিয়ে হালকা একটু চেপে দিয়েছি, এতে করে পিঠা ভাঙবে না, না হলে দেখা যাবে কি যে পাতিলে দেওয়ার পর পিঠাগুলো একদম খুলে যাবে। এই যে এখন যে আমি পিঠাগুলো বসাচ্ছি পাতিলে, চুলার জাল একদম লো হিটে করে রেখেছি, না হলে তো হাতে ভাপ লেগে হাতটা পুড়ে যাবে। আমার একজন প্রিয় মিষ্টি আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু তোমার মা কি এখনও বাসায় আছেন? মা কিন্তু এখন বাসায় নেই, মা চলে গিয়েছেন বাড়িতে। মা তার সংসার ফেলে থাকতেও পারেন না, আসেন কয়েকদিন থাকেন আমাদের সাথে, আনন্দ করেন, তারপর চলে যান। তো তার হয়তো এখানে বেশি দিন থাকতেও ভালো লাগে না। আসলে আমারও এরকম হয়েছে, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়। একটা সময় পর্যন্ত আমি প্রচুর ঘোরাঘুরি করেছি। যদি কখনো শুনতাম যে এখানে একটা সুন্দর জায়গা আছে ঘোরার মতন, ছুটির দিন পেলে আলিফের বাবাকে সাথে নিয়ে চলে যেতাম। এখন আর ইচ্ছা হয় না, এখন মনে হয় যে না বাসায় থাকি। হয়েছে কি যে কোথাও বেড়াতে যেতেও ইচ্ছা করে না, মনে হয় যে নিজের সংসারে শান্তি, নিজের বাসায় শান্তি। সংসার বাচ্চা কাচ্চা সামলিয়ে যেটুকু সময় হাতে পাই নিজের জন্য, ওই সময়টুকুতে না হয় নিজের কথাই ভাবি। এখন আলিফের আব্বা বাইরে ঘুরতে যাওয়ার কথা বললেও যাওয়া হয় না, এত বেশি আলসেমি লাগে আপুরা, কি বলবো, যে রেডি হতে হবে, আবার বাইরে যেতে হবে, মানে এই জিনিসটাই আমার খুব আলসেমি লাগে। তো এখন যে বাইরে যাচ্ছি দিনের ভিতর সকালে বিকালে দুইবার দুইবার করে চারবার, তো এতেই আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো নিজের বাসার মতন শান্তি কোথাও নেই, যা ইচ্ছা তাই করব, এখানে আমি স্বাধীন। যেহেতু বাবা নেই নিজের, তো কোথাও বেড়াতে গেলে ছোট্ট একটা কষ্ট দিয়ে কথা বললে কেউ ভীষণ কষ্ট লাগে, মনকে আসলে মানাতে পারি না। কোথাও না কোথাও যে এটাই মনে হয় সেই যে ওই কথাটা, বাবা নেই। তো যাই হোক, অনেক কষ্টের কথা মাঝে মাঝে বলে ফেলি। তো আপনারা যেহেতু আমার প্রিয়জন, এই জন্য কিন্তু খুব বেশি ভালো লাগা থেকে বলে ফেলি আপুরা, অনেক বেশি আপন মনে করে। তো এই তো পিঠা বানাচ্ছি এক এক করে। প্রথমবার আমি পিঠা দিয়ে এগুলো ভাপে কয়েক মিনিট রেখে তারপর কিন্তু নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো দ্বিতীয়বারও পিঠা দিয়ে দিয়েছি। তো এগুলো হতে হতে তারপর কিন্তু স্কুলে যেয়ে বাবা সোনাকে স্কুল থেকে নিয়ে এসেছি। পিঠা একদম শেষ পর্যায়ে হয়ে গিয়েছিল বানানো। তো একটা পিঠা বাকি ছিল, সেই পিঠাটা চুলায় রেখে তারপর আলিফ সোনাকে আনতে গিয়েছি। তো বাসায় এসে দেখি পিঠাটা হয়ে গিয়েছে। জালটা একদম লো হিটে রেখে গিয়েছিলাম। একটু ভয় কাজ করছিল আমার যে এভাবে চুলা অন রেখে বাইরে যাব, তারপরেও সাহস করে চলে গিয়েছি। এই তো এখন পিঠাটা নামিয়ে নিচ্ছি। যেতে আসতে হয়তো পনেরো মিনিট সময় লেগেছে। চুলাটা আমি যেভাবে রেখে গিয়েছি এই জন্য কিন্তু আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। তো সবগুলো পিঠা হয়ে গিয়েছে। আলিফ সোনাকে ডাকছিলাম, হয়েছে কি তাকে স্কুলের ম্যাম বলে দিয়েছে যে বইয়ে কিছু লেখা লিখতে হবে। সেই খুশিতে সে লিখতে বসে গিয়েছে, কারণ কয়েকটা দিন ধরে আমাকে বলছিল বইয়ে লেখা যাবে কি না। তো স্কুল ছুটি হয়ে যাওয়ার পর আমাকে বলছিল যে মাম্মাম তুমি জানো না কিছু, ম্যাম তো আমাকে লিখতে বলেছে বইয়ে। এই তো অনেকটা লিখে ফেলেছে। তো আমি বললাম তুমি আগে পিঠাটা খেয়ে নাও তারপর লিখো। সেই কখন দুপুরে রান্নার জন্য সব কিছু কেটে গুছিয়ে রেখেছিলাম, এখন রান্নাটা সেরে ফেলবো। তো এখানে অনেক কিছু কেটে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে আমরা, সেই সাথে কিছু সবজি কেটেছি, আর এখানে বেগুন ভাজি করার জন্য বেগুনটা কেটে নিয়েছি, আর নিয়েছি পুঁটি মাছ। মাছগুলো ভাজি করব আর বেগুন ভাজি করব। নিচে কিন্তু আলুও আছে। আলু এবং বেগুনকে লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। তো পাশের চুলায় কিন্তু আলু বেগুন ভাজি হচ্ছে, আর এদিকে আমি রান্না করে নিব, সেটা হচ্ছে যে সবজিগুলো কেটেছি সবজিগুলো রান্না করব। এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু ভেজে নিয়েছি। তারপর এখানে রসুন বাটা এবং জিরা বাটা দিয়েছি। এখানে পরিমাণ মতন লবণ দিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়া। আর এই তো এদিকে কিন্তু বেগুন ভাজি এবং আলু ভাজি হয়ে গিয়েছে। ভাজিগুলো এই তো এক এক করে তুলে নিচ্ছি। আমরা রান্না আমার আপুরা কখনো খেয়েছেন কি না জানি না, আজকে ভীষণ মজা করে আমরা রান্না করব, আপুদের সাথেও শেয়ার করব। তো এখানে মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু অনেক রকমের সবজি রয়েছে।
গাছের পুঁই শাক, এগুলো বেলকনি বাগানে ছিল, তো সেগুলো আমি কেটে নিয়েছি। অল্প ফলও হয়েছে। আলু নিয়েছি, বেগুন নিয়েছি, কচুরমুখী ছিল, সেই সাথে সিম ছিল। তো সব কিছু সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে ফেলবো। এই তো সবজি রান্না কিন্তু এরই মাঝে হয়ে গিয়েছে। কত অল্প সময় রান্না হয়ে গিয়েছে, তাই না আপুরা? মোটেও অল্প সময় ছিল না, বেশ অনেকটা সময় লেগেছে রান্না হতে। তো এখন বাটিতে তুলে নিচ্ছি। ডেইজি পারভিন পলি আইডি থেকে আমার এক মিষ্টি আপু কমেন্ট করেছেন, মিম আপু আমিও চাটা খুব কম খাই, ঝুড়িগুলো সুন্দর হয়েছে, তুমি বাঁধাকপি রান্না করে ভাইয়াকে খেতে দিয়ে সাজা দিলে না আপু? এইভাবে তো কখনো ভাবা হয়নি, তো একটু চিন্তা করে দেখলাম আপু তো ঠিকই বলেছে। অনেক হেসেছি আপুর কমেন্টটা পড়ে। তাছাড়া আপু লিখেছিলেন, বাবাটার জন্য দোয়া রইল আপু, অনেক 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 ভালোবাসা আপু তোমার জন্য। বেগুন আর মাছের যে ভাজিটা করছি সেটাও কিন্তু হয়ে গিয়েছে, সাথে আলুও ভাজি করেছি। এই শীতে কতবার যে বেগুন ভাজি করেছি, দেখা যায় কি আপুরা পছন্দের খাবারটা একটু বেশি রান্না করা হয় বাসায়, তো তারপরও মনে হয় যে বেগুন ভাজিটা অনেকবার করা হয়েছে, অনেকবার মানে অনেকবার। তো আমার বিশেষ করে বেগুন ভাজিটা পছন্দ, তো সাথে পুঁটি মাছ ভাজি করেছি, আর আলু তো আমার ছেলের পছন্দ। তো এই তো রান্নাবান্না কিন্তু কমপ্লিট। দুপুরের জন্য আমাদের রান্নাবান্না এটুকুই, আর সাথে তো আমড়াটা রান্না করব। তো আসলে আমরা এই রান্নাটা ভাত দিয়েও ভালো লাগে, তাছাড়া এভাবে খেতেও ভালো লাগে। যেহেতু চিনি দেওয়া থাকে, মিষ্টি খাবার ভাত দিয়ে খেতে খুব একটা পছন্দ করি না। তো রান্নাটা বসিয়ে দিয়ে তারপর আলিফ সোনাকে গোসল, সেই সাথে দুপুরে খাওয়া দাওয়া সেরে নিব। সময় লাগবে একটু বেশি, আর একটু সময় নিয়ে রান্না করলে রান্নাটা বেশি টেস্টি হয়। বাসা গোছানোর কাজটা সকালেই সেরে নিয়েছি, তো ঝামেলা নেই এখন কোনো। তো এখানে দিয়েছি কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সেই সাথে দিয়েছি নারিকেল বাটা, পরিমাণ মতন হলুদ, লবণ, আদা বাটা দিয়েছি, রসুন বাটা। তো সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর জন্য আমার সময় লেগেছিল দশ মিনিট। এখানে আমি দুইটা এলাচও দিয়েছি। তো মশলাটা একটু সময় নিয়ে কষালে রান্নাটা বেশি ভালো হয়। তো এখানে আমড়াগুলো দিয়ে দিয়েছি। আমড়াগুলোতে আমি হালকা করে কেটে নিয়েছিলাম। তো এই তো এখন এখানে দিয়ে দিব পানি, আর দিব হচ্ছে গরুর দুধ, আর এখানে পরিমাণ মতন চিনি দিয়েছি। বেশ অনেকগুলো উপকরণ দিয়েছি, তাই না আপুরা? বলতে আছি সেই কখন থেকে। তো গরুর দুধের পরিবর্তে এখানে কিন্তু নারকেলের দুধটা দিলেও ভালো হয়। তো আমি দিয়েছি নারকেল বাটা আর গরুর দুধ। তো সব কিছু মিলিয়ে এই তো এখন শুধু পানিটা ফুটে আসলে ঢাকনা দিয়ে দিব, সেই সাথে চুলার আঁচটা লো হিটে রেখে দিব। তাছাড়া কয়েকটা সিটি দিয়ে নিলেই হয়। তো আমি আর সেটা করছি না, একটু সময় নিয়ে রান্না করবো তো এই জন্য। আমার প্রিয় মিষ্টি মিষ্টি আপুরা যারা খুব ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখছেন, চাইলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে আমরা রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে।
তো ঝাল মিষ্টি সেই সাথে টক সব মিলিয়ে অসম্ভব ভালো হয়েছিল। এখানে নারকেল বাটা দেওয়া হয়েছে, সেই সাথে এখানে গরুর দুধ দেওয়া হয়েছে। প্রচুর পরিমাণে তেল ছেড়েছে। প্রথম দিকে মনে হচ্ছিল যে তেলটা কম হয়ে যাবে, আর আপনারা দেখুন এখন কী অবস্থা হয়ে আছে। আমড়াগুলো মা গ্রাম থেকে এনেছিল, তো কয়েকটা দিন ধরে ফ্রিজে পড়েছিল, তো নষ্ট হয়ে যাবে সেটা ভেবে আর কি এভাবে রান্না করে নিয়েছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।